তো আজকের এই সুন্দর বর্ণাঢ্য র‍্যালি আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি শান্তির বাজার দিয়ে। তো আজকের এই র‍্যালি ধীরে ধীরে এগিয়ে
যুব মোর্চার কার্যকর্তারা, আমি দু একটি কথার মাধ্যমে আমার বক্তব্য আমি সমাপ্ত করব। আমরা দেখেছি আমাদের এই দেশের নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেই সরকার চলছে এবং এর আগে অটল বিহারী বাজপেয়ীজির নেতৃত্বে যেই সরকার চলেছিল, আমাদের সরকার পাকিস্তানের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করেনি। আমাদের সরকার পাকিস্তানকে কিভাবে যোগ্য জবাব দিতে হয়, এইটা প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি এবং বর্তমান প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদীজি ওনারা করে দেখিয়েছেন। আমরা সবাই অবগত আছি, আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান ঘুম থেকে উঠে শুধু ভারতবর্ষের ক্ষতি চায়, কিন্তু আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি কার্গিলের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করেনি। আমাদের দেশের বীর সেনারা কার্গিল জয়ের মাধ্যমে আমরা কার্গিল বিজয় দিবস এই ছাব্বিশ তারিখ পালন করি। আমি একটা ছোট্ট ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই।